নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি অধ্যাপক ডক্টর শ্রী Sunil Shastri. আজ আমি আপনাদের মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য কলহনাশক টোটকা নিয়ে আলোচনা করছি। মকর লগ্ন অথবা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখময় গড়ে তোলার জন্য একটি 6 ইঞ্চি বা 12 ইঞ্চি সাদা কাপড় নেবেন। সাদা কাপড়ের মধ্যে 125 গ্রাম আতপ চাল নেবেন, একদম মেপে 125 গ্রাম আতপ চাল নেবেন। একটা কম দামি মুক্ত বা মুনস্টোন নেবেন, একটা ঝিনুক নেবেন, সাদা ঝিনুক নেবেন, 5টি গোমতী চক্র নেবেন এবং ছোট্ট একটা শঙ্খ নেবেন, ছোট্ট একটা শঙ্খ নেবেন। এক টুকরো রূপো নিয়ে কাপড়টি পুটলি আকারে বেঁধে ধূপ দ্বীপ দেখিয়ে তারপর কোনো পুকুর বা নদীর পাড়ে গর্ত করে পুঁতে দেবেন। পোতার সময় এই মন্ত্রটি 51 বার জপ করবেন। ওং সোমায় নমঃ, ওং সোমায় নমঃ, দন্ত সহকা ময়াকা অন্তস্থ সোমায় নমঃ। এই মন্ত্রটি 51 বার জপ করে গর্তে পুঁতে দিয়ে ওইদিকে আর তাকাবেন না, চলে আসবেন। দেখবেন মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে। আশা করব এই ভিডিওটি আপনাদের খুবই আশানুরূপ ফল দেবে। নমস্কার, জয় মা।